হ্যালো বন্ধুরা, চলে এসেছি শিশুমঙ্গল হাসপাতালে। কত রুগী দেখো, মানুষের রোগের সংখ্যা যেন বেড়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। এই দেখো সার্জিক্যাল রুমের বাইরে বসে আছি ডাক্তারের পরামর্শ নেব বলে। তো অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ করার পরে পুরো এক দেড় ঘন্টা পরে তারপরে নাম ডাকলো। এ দেখো দিদি বসে আছে, পাশের একজন পেশেন্ট, তার ওই একজন বয়স্ক, তার গলব্লাডার স্টোন হয়েছে, সেই সম্বন্ধে কথা বলছিল। কারণ দিদির মেয়ে মানে ছোটো মেয়ের তো হয়েছিল এর আগে, সেই সব অভিজ্ঞতাগুলো ওনার সঙ্গে শেয়ার করছিল। তারপরে দেখানো হয়ে গেছে। একদিক দিয়ে এই আলট্রাসোনোগ্রাফিটা হলো বটে, কিন্তু এই শিশুমঙ্গল হাসপাতালে কোনো ডাক্তারির পক্ষে আমার লাভজনক হলো না। তোমাদেরকে বলছি দাঁড়াও। এই হয়ে গেছে, এবার একটু ক্যান্টিনে খেতে হবে। সকাল থেকে তো সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আর আমি কি লিস্ট দেখে বার করছি কি খাবো। তারপরে ঠিক হলো ডিম, পাউরুটি আর চা খাবো, মাখন দিয়ে বাটার টোস্ট।
কোথায় বসে হলো দেখো, ওখানে বসলে।
মাঝে মাঝে মনে হচ্ছিল ভাত দিয়ে ডাল দিয়ে মাছের ঝোল দিয়ে খেলেই ভালো হতো। একদিক দিয়ে আমি কিন্তু মনে প্রাণে ভেতো বাঙালি, কিন্তু তারপরে ভাবলাম যে না থাকগে, ওরা যা খাচ্ছে হালকা কিছু খাই, কারণ বাড়িতে মা তো রান্না করে বসে থাকবে, তো ওখানে একেবারে ভাত খাওয়া যাবে, বেশি ভাত না খাওয়াই ভালো। মনকে সান্ত্বনা দিয়ে এমনি খারাপ হয়নি, বাটার টোস্ট ডিম সেদ্ধটা তো খেতে দারুণ হয়েছিল। আর সবথেকে যেটা দুধ চাটা তো খাই না শরীরের জন্য, কিন্তু আজকে খেয়েছি, কোনো অসুবিধে হয়নি। ও হ্যাঁ, যেটা বলছিলাম, ডাক্তারকে দেখাই সার হলো, শুধু এইটাই সান্ত্বনা। কারণ সার্জিক্যালে ডাক্তারের সঙ্গে আলোচনা হলো যে গল ব্লাডার স্টো মানে গল ব্লাডারে আমার যে পাল্প দেখা দিয়েছে সেটা কোনো ভয়ের কারণ নেই, একদমই ভয়ের কারণ নেই, কারণ ওরা কোনো ওষুধই লিখে দেয়নি। যদি ওষুধের দ্বারা এটা মূল হতো তাহলে নিশ্চয়ই লিখে দিত। তো ওই ঝিলিক বাসুকেই দেখাবো ভাবছিলাম, কারণ আর এখানে এত দূর আসা সম্ভব নয়। তো এই দেখো বাইরে বেরিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আজকে পুরো রোদ ঝলমলে দিন। কত বড় এরিয়া দেখেছো শিশুমঙ্গল হাসপাতাল, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভেবেই নিলাম এটাই হয়তো লাস্ট আসা, আর শিশুমঙ্গলে আসবো না। শুধু এই যা আলট্রাসোনোগ্রাফিটা খুব ভালো হয়েছে, একটা মনে সান্ত্বনা হলো, এটাই আর কি। কারণ ইউএসজি করার আগে ওরা ভয় দেখিয়ে দিয়েছে, দিয়েছিল যে গল ব্লাডারে হয়তো কিছুটা পাল্প দেখা দিয়েছে, এটাই আর কি সান্ত্বনা যে কিছু হয়নি। এবারে যে গাইনির যে সমস্যা দেখা দিয়েছে সেটা নিয়ে চিকিৎসা করতে হবে। তো যাকগে, এই দেখো আমরা হেঁটে যাচ্ছি।
সেদিনকে খুব ভালো দিয়েছিল বলো। হ্যাঁ কি বলছো?
বলছি ভালো লোকগুলো খায় না, এটা রাখ, যারা পায় না।
হ্যাঁ ঠিক আছে, তাদের ঠিক আছে।
হসপিটাল থেকে বেরিয়ে কিছুটা এগোলেই ওইখানে লাইন হয়ে থাকে, যারা যারা ভিখিরি বা রাস্তায় যারা থাকে তাদের একটা এনজিও সংস্থা থেকে খাওয়ায়। তো তাদের সঙ্গে সঙ্গে যাদের ভালো অবস্থা তারাও খায়। সেটাই বলছিল যে মানুষ কীরকম সুযোগের সদ্ব্যবহার করে, যাদের ভালো অবস্থা তারাও এর সুযোগটা কাজে লাগাচ্ছে। সেটা কত রকম ধোঁকাবাজি মানুষে ভরে গেছে বলো এই পৃথিবীটা। সে কথাগুলোই আলোচনা করতে করতে আমি আর দিদি আসছিলাম। তারপরে একটা অটোতে উঠে পড়লাম, এবার বালিগঞ্জ স্টেশনের দিকে যাব।
বরফি ওই যেদিন জগন্নাথ জগন্নাথ যেদিন লক্ষ্মী এলো সেদিনকে ইয়ে হয় না, মিষ্টি দিতে হয়, তা কিনে কিনলাম তো কেন দেবো, দু থালা দু থালা বরফি করে দিয়ে এলাম।
ভালো তো। হ্যাঁ হ্যাঁ পুজো ফাঁকা। ও
ওদের কি আনন্দ বাবু।
বালিগঞ্জ টিকিট কাউন্টারের বাইরের দিকে যে অনেকগুলো দোকান আছে না, সেখানে থেকে আমার কটা দুটো স্কচ ব্রাইট নিলাম, আর দিদি কতগুলো লেবু নিল, পাতি লেবু আমরাও নিলাম। তারপরে আরও ওই রোল দেওয়া চিরুনি নিয়েছিলাম, দু একটা জিনিস নিলাম। আর তারপরে স্টেশনের উপরে দেখতে পেলাম মোবাইলের কভার, তারপরে মোবাইলের স্ক্রিন সেবা, সেগুলো ঠিক করার একটা জায়গা আছে। সেখান থেকে আমার মোবাইলের সামনের যে ডেস্কটপের উপরটা ঠিক করে নিলাম। তারপরে দেখো ট্রেনে তো ফল উঠেছিল, সেখান থেকে কটা মুসুম্বি লেবু, তারপরে পেয়ারা আমি আর দিদি কিনলাম।
অবশ্য ল্যাংড়াটা খা, এই দেখো পরে তাহলে নিয়ে যাও।
তো সোনারপুর স্টেশনে এসে গেছি।
ল্যাংড়াটা তো খাওয়া হয়নি, ল্যাংড়া তো খাওয়া হয়নি, পরে নেবো এখন।
পরে নেবে, পরে নেবে, এখন চল চল তো। হ্যাঁ ঝুলি ঝালা ওগুলো নে।
আমি নিজে সোনারপুর থাকি বলে বলছি না, আমাদের সোনারপুর অনেক স্টেশনের থেকে অনেক পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, এত পরিষ্কার আর সব সময় সমস্ত কিছু ব্যবস্থা খুব সুন্দর, সুষ্ঠুভাবে হয়। দেখেছো প্ল্যাটফর্মগুলো এত পরিষ্কার। যারা যারা সোনারপুর থাকে তারা জানে, আর যারা জানে না তারা আমার ব্লগ দেখে জেনে নাও। প্রচণ্ড পরিষ্কার, সিঁড়ি থেকে শুরু করে পরিষ্কারটা প্রতিদিন মেনটেনও করা হয়।
আর এই
আমার তো খুবই ভালো লাগে। হাঁটতে হাঁটতে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, সিঁড়ি থেকে উঠলাম না। সিঁড়ি থেকে হাঁটতে সত্যিই খুব কষ্ট হয়, যাদের আমাদের মতো পায়ে ব্যথা তাদের তো খুবই কষ্ট হয়। এই দেখো এখানে রক্ত শিবিরের আয়োজন করা হয়েছে সোনারপুর জিআরপি থেকে।
ও বাবা জি, কি হলো? ও বাবা, ঠিক আছে ঠিক আছে, না কিছু করে নাও, কিছু করে নাও। মাকে দেখে আবার চলে যাচ্ছে।
বাড়িতে এসে এরকম একটা ড্রিঙ্কস যদি খাই তো মনটা সত্যি সত্যি আনন্দে ভরে যায়। মা জানে মেয়ে জামাই আসবে খুব পরিশ্রান্ত হয়ে, গ্লুকন ডি গুলে রেখে ঢাকা দিয়ে মার দায়িত্ব ঠিক পালন করেছে।
আহ, গ্লুকন ডি খেতে ভালো লাগে, খাবি? গরমে আর পাচ্ছে না বেচারা।
হ্যাঁ, জল নেই মনে হয়। দেখো তো চশমাটা খুলেছি, বুঝতে পারছি না। এখানে আয়।
যাও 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 যাও, পেটটা একটু ধুয়ে দেবে, যাও যাও।
আয় তাড়াতাড়ি।
দেখ সোজা তো চলে গেল, কিন্তু স্নান করবে জানি ঠান্ডা গরম লাগছে প্রচন্ড। গামছাটা তোয়ালেটা দেবো। করেছে কাঠ ফাটা রোদ্দুর বন্ধুরা, বাঘা একদম চলে গেছে ওই জন্য কলের ওখানে, তার বলতে হয়নি। এখানে রাখছি। ওই দুটো যন্ত্র কোথায় গেল? ওই দুজন কিন্তু স্নান করে দিতে পারছে জল দিয়ে। সে না গো, ওরা চলে গেছে। এই এখানে না, এই ঝাড়বি না, এই আমি বুঝে যাবো।
সকালবেলা আবার স্নান করে গেছি, কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে। আজকে প্রচণ্ড বলতে গেলে উষ্ণতম দিন বলা যায়, কারণ এতটাই গরম পড়েছে বড় ঘরে তো ঢুকতেই পারছি না। আর আজকে রাত্রিবেলা ঘুমও হয়নি জানো তো এই গরমের জন্য। মানে বর্ষাকালে যে এরকম গরম হয়, গ্রীষ্মকালে যেটা ঠিক আছে, কিন্তু বর্ষাকালে এরকম গরম সত্যি অনেকদিন পর হয়েছে। ওই জন্য ওই বাঘাকে বললাম স্নান করে দিতে, কারণ
করে রেখেছি, এসে দেখলাম এত কিছু তরকারি করে রেখেছি। তারপরে এখানে আবার বাটা মাছের ঝাল করে রেখেছি টমেটো পেঁয়াজ দিয়ে। কালকের আর আবার তরকারি আছে দেখছি, এইগুলো আবার গরম করে রেখেছে। কিছু কিছু করেছে তিন রকম তরকারি, এত তরকারি কেউ করে? আবার বাঘার মাংস করে রেখেছে। সোজা চলে গেছে স্নান করবে বলে, এত গরম। সকালবেলা বাবা মা আবার খেতে দিয়ে গেছিলো বাঘাকে, ঘাস আছে। তারপর আমরা যখন খাবো দিতে হবে খেতে, তাই তো বাবলা? তো গরম না, এরকম ফ্যান চালিয়েছি, টিভি দেখছিলাম, খেয়ে দিয়ে আবার বারান্দায় গিয়ে শোবো। মানে এত গরম এই ঘরটা। তুমি স্নান করে নাও, করে নিয়ে পুজো দিয়ে দাও। বন্ধুরা এখন সন্ধেবেলা, এখন সন্ধে এই ঘড়িটা পুরো একদম যেটা বৈঠকখানায় আছে একদম মানে কি বলবো হয় না, মানে ভুলভাল, মানে টাইম কোনো ঠিক নেই। এমন তো ঘরের ভেতরে ঘড়িটা ঠিক আছে। সাতটা বাজতে চললো সন্ধ্যেবেলা, তো আর সন্ধে দিক দেওয়া হবে। আর এই দেখো আজকে আজকে ট্রেনে উঠেছিলাম না, এই মুসম্বি পেয়ারা সব কেনা হয়েছে। আর এই দেখো, দেখছো কাঁঠাল, এবছরে তো একদম কাঁঠাল খাওয়া হয়নি, কারণ আমার শরীর ভালো না। তো একটা দাঁতও সেই একবার এনেছিল, প্রথমবার যখন এনেছিল তো ফ্যানটা নেবাই না, শোনা যাচ্ছে না। আর প্রথমবার যখন এনেছিল তখন হচ্ছে ওই চার পাঁচ কোয়া খেয়েছিলাম, সেই প্রথম, মানে একদম জ্যৈষ্ঠ মাসের শুরুতে, জামাই ষষ্ঠীর পরে। তারপরে তো শরীরটা অসুস্থ হলো, তারপরে ভয় খাইনি। এই কাঁঠালটা ভাঙলে হয়তো অল্প দু কোয়া দু তিন কোয়া খাবো। হ্যাঁ, আর বন্ধুরা আজকে যা বিশাল গরম পড়েছে, কী যে করে যে শোবো সেটাই, ঘরে তো কোনো মানে মানে ঘরে তো আজ যেতেই পারছি না, এত গরম। তারপরে এই বারান্দাটায় ছোটো ফ্যানটা চালিয়েছি, এই ছোটো ফ্যানটা চালিয়েছি, বাঘা বসে আছে। আর এই যে বড় ফ্যানটা এক্ষুনি চালিয়েছিলাম, মানে হাওয়া খেয়েও যেন মানে কোনো রকম কিছু আরাম লাগছে না, মানে ঘা পুরো গরম হয়ে আছে ঘর, এই অবস্থা। সন্ধে হয়ে গেছে, তো লাইটগুলো জ্বালিয়ে দিলাম, সব সন্ধে হয়ে গেছে তো। তো এইরকমভাবে আজকে কাটলো সারাটা দিন বন্ধুরা, এইভাবে কেটেছে। একটু জল খেলাম, আর গরমে পুরো পাচ্ছি না, আজকে প্রচণ্ড গরম পড়েছে। বলছে তো বৃষ্টি হবে, হয়তো আজকে না হোক আগামী দিন অবশ্যই হবে। আর যখনই হয় তখন নিম্নচাপ, মানে এতই বৃষ্টি মানে গরম পড়ে তো টেকা যায় না। আর আজকে তো দেখলে শিশু মঙ্গলে গেছিলাম, এত দূর না, ওলা বুক করে যাচ্ছি, আবার ট্রেনে করে ফেরত আসছি, কারণ শরীরটা একটু অত আগের মতন নেই, একটু ঠিক হয়েছে, ওষুধটা যেহেতু খাচ্ছি দিলীপ বাসু। তো ওই গল ব্লাডারে গল ব্লাডারে যেটা হয়েছিল বলছিল, তো গল ব্লাডারে বললো ভয়ের কোনো কারণে ওষুধও লাগবে না, ওটা কোনো এমনি আমি জানতাম ওটার জন্য কিছু হবে হয়নি, কারণ এই আমার তলপেটের ওখানটা ব্যথা করছে, গাইনিনি প্রবলেম। প্রথমবার যখন দেখিয়েছিলাম ওখানে মানে শিশু মঙ্গলে, তখন গাইনি ডিপার্টমেন্ট বললো যে কিছু কিছু হবে না, ওষুধ লিখে দিয়েছে। তারপরে আবার কি করে মানে রেফার করে দিয়েছিল এই গল ব্লাডারের জন্য, গল ব্লাডারেও কিছু হয়নি। কিন্তু এই যে এইখানে ঝিলিক বাসুকে দেখিয়েছিলাম, তিনি বললেন যে অপারেশান করতে হবে, অপারেশানই করতে হবে, ভেতরে সিস্টগুলো বড় হয়ে গেছে, তারপরে কতগুলো টিউমারও আছে, আলট্রাসোনোগ্রাফি ধরা পড়েছিল, সেটা থেকেই বললো। তো আর ভাবছি আমার তো মানে আমার যেটা মনে হচ্ছে দেখি আর বাড়ির সবাই কীরকম মতামত, তো শিশু মঙ্গলে যাবো নাকি ঝিলিক বাসু, এই উনি খুব বড় ডাক্তার একজন, রুবি হাসপাতালে ওখানে নার্সিংহোম আছে, ঠিকানা দিয়েছেন, সেই অনুযায়ী চিকিৎসা করাতে, মানে অপারেশান করাবে। তো দেখা যাক কী হয়। তার আগে কয়টা টেস্ট বাকি আছে, রক্ত পরীক্ষা, তারপরে ইএসজি, মানে যেটা হয় কি ওটিপি করার আগে যেটা লাগে সেইগুলো করাতে হবে। একবার যদি রক্ত হয়েছে পরীক্ষা, তখন হিমোগ্লোবিন কম ছিল, আবার যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে তো আর ওটিপি মানে অপারেশান আর হবে না, সেজন্যই আর একবার রক্ত পরীক্ষা হবে। এই সব আর ভালো লাগে না জানো তো, এই কাজের মধ্যে, কাজের মানুষ তো কাজের মধ্যে থাকি, কিছু তো করা হচ্ছে না, ভালো মতন ব্লগও দিতে পারছি না তোমাদেরকে, যে ভালো করে ব্লগ দেবো সেটাও পাচ্ছি না। তারপরে নাচ বাজ তো একদম ছন্নছাড়া হয়ে গেছে, যেটা ভালো লাগে না আর কি। কারণ এখন নাচ করতে শুধু একটু প্র্যাকটিস করে ভয় লাগে, প্র্যাকটিস করলে হয়তো পেট ব্যথা শুরু হয়ে যাবে। মানে কোনো ক্রমে ওষুধটা খাইয়ে খেয়ে ঠিক আছি, মানে কোনো রকম দমিয়ে রেখেছি আর কি।
বন্ধুরা, কি কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখলে শিশুমঙ্গলে গেলাম বটে, কিন্তু ওই যে এটা নিশ্চিত হওয়া গেল ইউএসজিটা ভালো হয়েছে, এটাই সান্ত্বনা। কারণ আমাকে প্রাইভেটেই অপারেশানটা করাতে হবে। আমাকে নিয়ে সবাই খুব চিন্তিত রয়েছে, বিশেষ করে আমার মা। সব সময় রাতের ঘুম মনে ওনার চলে গেছে। তো দেখা যাক, ভগবান তো আছে, ভগবান আমার সঙ্গে সঙ্গে সব সময় আছে। তো যা হবে ভালোই হবে। তো এ দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার আমি যে যা গেছিলাম সে সমস্ত কিছু। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তবে আমার পাশে থেকো।
আমি।
প্রতিনিয়ত চেষ্টা করব ব্লগ দেওয়ার, কারণ আমাকেও তো চলতে হবে। টাটা বন্ধুরা, এখন এখনকার মতো শুভরাত্রি।